আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চমৎকার একটা বাইক নিয়ে আপনাদের মাঝে এসেছি ঈদের পরে। ঈদের পরে আমার ফ্রেশ কন্ডিশন একটা জিক্সার মনোটন বাইক কালেকশন। এই বাইক কোথায় কি অবস্থায় আছে বিস্তারিত সব জানাবো। এর আগে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের হিউজ পরিমাণ আপনার কালেকশন আছে, এই কালেকশনগুলো আপনি সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও ছাড়লে অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে শুরু করি। Welcome. যদি বড় বড় মতো আমরা প্রথমে সামনের অংশ থেকে শুরু করব। জিক্সার মনোটনের সামনের অংশে প্রথমে সামনের টায়ারটা দেখাবো। টায়ারটি দেখেন একদম জিরো কিলোমিটার চালানোর মতো, একদম বিট টিট দেখেন একবার নতুনের অবস্থায় আছে। এই যে যে দেখেন সুতাগুলো, এই সুতাগুলো এখনও আছে, হ্যাঁ খুবই ফ্রেশ অবস্থায় আছে বাইকটি। এরপরে যদি দেখাই আমরা এই যে হাইড্রোলিকের ডিস্কটা, এইভাবে আঙ্গুল দিয়ে দেখে নেবেন কোনো আপনার ইয়া আছে কিনা, এইভাবে আঙ্গুল দিয়ে দেখে নেবেন, হ্যাঁ ক্ষয় আছে কিনা। তো খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এটা তেইশের শেষের বাইক, চব্বিশে নাম্বার করা, তৈরি সাল দুই হাজার তেইশ, চব্বিশে নাম্বার করা। এরপরে যদি দেখি আমরা মাথাটা, মাথাটা দেখেন কোনো ক্যাটস অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে, এখানে ক্যাটস থাকলে হ্যাঁ আপনার বোঝা যায়। দেখেন এই ধরনের কোনো ক্যাটস ঘেঁষা মাজা কোনো কিছু নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ। এরপরে আপনি দেখেন এই যে হ্যান্ডেলে দেখেন, হ্যাঁ কোনো ক্যাটস ঘষা মাজা কোনো কিছু নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। যদি আমরা এই পাশ থেকে দেখি, আমরা এই পাশ থেকে আমরা দেখব এই সকাবের রড থেকে শুরু করে কোনো জায়গায় কোনো স্পট ঘ্যাস ঘষা মাজা কোনো কিছু নাই। বয়সই তো কম রে ভাই, এত কম বয়সে গাড়ি আপনার ভালো থাকারই কথা। এরপরে ইঞ্জিন যদি দেখি আমরা, ইঞ্জিন দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আছে, কোনো খোলামেলা পড়ে নাই। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, ফুয়েল ট্যাঙ্কটা একদম ঝকঝক করতেছে, একদম ঝকঝকা, কোনো স্পট ঘষা মাজা ক্যাটস কোনো কিছু নাই। এটি Bogura digital number, smart card, মূল মালিকের, যে কোনো সময় অনারশিপ চেঞ্জ করা যাবে। এরপরে যদি দেখি আমরা পেছনের চাকা টায়ার, অরিজিনাল টায়ার, কোনো চেঞ্জ হয়নি, অরিজিনাল টায়ার। টায়ারটা দেখেন বিট টিট একদম নতুনের মতো অবস্থায় আছে, ফুল ফ্রেশ, একদম ভালো নতুনের মতো অবস্থায় আছে। তো যারা এরকম নতুন বাইক খুঁজতেছেন যে নাম্বার সহ কোনো ঝোর ঝামেলা লাগবে না, হ্যাঁ তাদের জন্য এই বাইকটি। বাইকটি একদম নতুনের মতো ঝকঝকা আছে এবং Bogura digital number, smart card, smart card, মূল মালিকের, যে কোনো সময় অনারশিপ চেঞ্জ করা যাবে। এই পাশ থেকে যদি দেখি আমরা একই অবস্থা, কোনো বিন্দু পরিমাণে কোনো রঙের টাচ আপ করা নাই, একদম অরিজিনাল যে রং সে রঙই, এবং টায়ার ইঞ্জিন সব গ্যারান্টি, হ্যাঁ একদম ইনটেক অবস্থায় আছে সব কিছু। তো বাইকটা আপনার প্রাইস প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকাতে তেইশের শেষে চব্বিশের, অর্থাৎ চব্বিশে ধরা যায়, চব্বিশের একটা এইরকম সুন্দর কন্ডিশন বাইক পেয়ে যাচ্ছেন। আর বাইকটা রান করেছে অনলি মাত্র মাত্র চলেছে তিন হাজার দুইশো পঁয়ষট্টি কিলোমিটার, দুই হাজার তিন হাজার দুইশো পঁয়ষট্টি কিলোমিটার অরিজিনাল। হ্যাঁ, একদম অরিজিনাল কিলো, তিন হাজার দুইশো উনত্রিশ কিলো। বাইকটা যদি আমরা স্টার্ট দিয়ে দেখি গাড়ির সাউন্ডটা কেমন আছে, স্টার্ট দিতে দেখেন একদম স্মুথ সাউন্ড। আসলে এগুলো গাড়ি সাউন্ড দেখা কোনো প্রয়োজনই নাই, কারণ বয়সই তো অনেক কম। তো বাইকটি নিতে আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা বগুড়া বনানী, বনানী লিচুতলা শাহ সুলতান ফিলিং স্টেশনের পাশে। যদি এইভাবে দেখি এটা বাইপাস, দেখেন এই যে ওটা কিন্তু আপনার বাইপাস, বনানী বাইপাস সাইনবোর্ড, এর থেকে পশ্চিম পাশে একটু সামনে এটা আসে হক পুরাতন হোন্ডা কেনা সেন্টার। এই যে দেখেন, এই দিক এটা আমার প্রতিষ্ঠান, আমি নিজে প্রপারেটর। এখানে কম দামেরও অনেক বাইক পাওয়া যায়, ভেতরেও পেছনে অনেক বাইক আছে। আর এই পাশ থেকে যদি আমরা দেখি, এই পাশে দেখেন Banani foot over bridge, foot over ব্রিজের দক্ষিণ পাশে, অর্থাৎ অর্থাৎ আপনার দক্ষিণ পাশে একটু এসে রাস্তা পশ্চিম পাশে দেখতে পারবেন বগুড়া শাহ সুলতান ফিলিং স্টেশন। এই ফিলিং স্টেশনের পাশেই আমার শোরুম, একদম লোকেশন সোজা। আর যদি ঢাকা থেকে আসেন বাইপাসের কথা বলবেন, এখানে নামে দেবে, অথবা আপনার এই পাম্পে নামে দেবে, পাম্পে নামে চাইলে পাম্পে নামে দেবে। আর যদি আপনার রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিক থেকে আসেন, আপনার সেই ক্ষেত্রে বনানীতে নামবেন, এখান থেকে হেঁটে আসতে পারবেন। ওই যে দেখেন ফুট ওভার ব্রিজ। তো আজ এ পর্যন্ত। আমার চ্যানেলটা অনেক নতুন, যদি দয়া করে হ্যাঁ সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করেন, হ্যাঁ তাহলে চ্যানেলটা দ্রুত উঠে যাবে, আমারও একটা উপকার হবে, আপনাদেরও দোয়া থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।